সরকার আরব সাগরে ডুবে যাওয়া ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী দর্শকদের দেখানোর জন্য একটি যাত্রীবাহী সাবমেরিন চালু করার পরিকল্পনা করেছে। এই প্রকল্পটি গুজরাট সরকারের পর্যটন বিভাগের একটি উদ্যোগ। এই সাবমেরিনটি পর্যটকদের সমুদ্রের 300 ফুট গভীর পর্যন্ত নিয়ে যাবে, যেখানে তারা দ্বারকা নগরীর ধ্বংসাবশেষ দেখতে পাবে। এখানে এই সাবমেরিনটির কিছু বৈশিষ্ট্য দেওয়া হল। সাবমেরিনটির ওজন প্রায় 35 টন। এটি একসঙ্গে 30 জন যাত্রী বহন করতে পারবে। সাবমেরিনটিতে দুইজন ডুবুরি এবং একজন গাইড থাকবেন। এটি শীতাতপ নিয়ন্ত্রিত হবে। পর্যটকদের জন্য অক্সিজেন মাস্ক এবং অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করা হবে। গুজরাট সরকারের এই উদ্যোগটি পর্যটকদের জন্য একটি অনন্য অভিজ্ঞতা হবে, যা তাদের প্রাচীন ভারতের ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে জানতে সাহায্য করবে। এই প্রকল্পটির মাধ্যমে দর্শকেরা শ্রীকৃষ্ণের হারিয়ে যাওয়া দ্বারকা নগরী দেখতে পাবেন। এই বিষয়ে কিছু অতিরিক্ত তথ্য। গুজরাট সরকার মাজগাঁও ডক লিমিটেড সংস্থার সঙ্গে এই বিষয়ে চুক্তি করেছে।